নমস্কার সবাইকে, golpanjoli চ্যানেলে আপনাদের স্বাগত। আমি রুমকি। আমার আজকের নিবেদন সঞ্জীবন চট্টোপাধ্যায় রচিত chotogolpo অন্তঃশীলা। মিস্টার আর গোমেস বসে আছেন চেয়ারে। মাথায় কাশফুল রঙা অভিজ্ঞ কেশ, শরীরের চামড়া চুঁয়ে বেরোচ্ছে রক্তবর্ণ ভাস। কপালের দীর্ঘ রেখাগুলো মানুষের দাম্পত্য জীবনের বিচিত্রতা নিয়ে অপেক্ষা করছে যেন। হাতের ঘড়িটা দেখে নিলেন, তারপর পাশের চেয়ারে বসে থাকা সঙ্গী মহিলাকে বললেন, দেরি হয়ে যাচ্ছে। বাঁ হাতে ফাইল, ডান হাতে বলপেনের মাথা নিজের ববকাট চুলের মাঝে ঢুকিয়ে চুলকোতে চুলকোতে সঙ্গী মহিলা চেয়ার ছেড়ে প্রায় লাফিয়ে উঠে সে তাকে বলল, বড্ড দেরি হয়ে যাচ্ছে, একটু তাড়াতাড়ি করুন। সরকারি ফ্ল্যাট, ডাকনাম হাউজিং, টাইপ ই। একতলার এই ফ্ল্যাটটা শ্বেতার। শ্বেতার এখানে বাস 10 বছর। বাসিন্দাদের অনেকেই ঘর না বলে এগুলোকে দেশলাই বাক্স বলতে ভালোবাসে। শ্বেতা তা বলে না, কেননা ওর কোনো অসুবিধা হয় না। ছোট হোক তাই বা পাচ্ছে কোথায়? দুটো ঘর, সপ্তাহের অধিকাংশই ও একা। ঘরের বাইরের হাওয়া খেলে না, পাশ ফিরতে গেলে দেয়ালে ঘষা লেগে চামড়া ছিঁড়ে যায়। যারা এসব কথা বলে তারা কিন্তু ফ্ল্যাট ছাড়ে না, ছাড়লে অন্য কেউ পেতে পারে যাদের লাইনে নাম আছে। শ্বেতা রসিয়ে রসিয়ে গল্প করে বিজনের সঙ্গে। এদের প্রত্যেকের নিজস্ব বাড়ি আছে, ধান্দাবাজি করে ফ্ল্যাট বাগিয়ে নিয়েছে, না পোষালে ছেড়ে দিতে পারে। সপ্তাহ শেষে এসে শ্বেতার মুখে হাউজিংয়ের নানান গল্প শুনতে বিজন মজা পায়। না, এ সংসারে তোমার আর অন্য কোনো কথা নেই, কেবল হাউজিং আর হাউজিং। সোম থেকে শুক্রর ঘটনা, এই এটা হয়েছে সেটা হলো। ঘরের খাটে বসে জানলা দিয়ে দেখা যায় রেল স্টেশনের সঙ্গে যোগকারী রাস্তা। দরজা খুললে সিঁড়ির তলা, পাশ দিয়ে বাইরে বেরোনোর প্যাসেজ, বাইরে বেরিয়ে গেটের দুপাশে কিছুটা মাটি। প্রতি শনিবার সকালে কোদাল দিয়ে বিজন কোপায়, মাটি তৈরি করে। গাছ কোমর করে আঁচল বেঁধে পাশে দাঁড়িয়ে থাকে শ্বেতা, শক্তি যোগান দেয় বিজনকে। জমি তৈরি, তারপর চারা লাগানো, তারপর ফুল ফোটা পর্যন্ত পরিচর্যা। আশপাশের ফ্ল্যাটবাসীরা রাস্তায় পায়চারি করতে করতে কিছুক্ষণ দাঁড়ায়, দু চোখ মেলে দেখে, বাব্বা, দাদার যে একেবারে বিশ্রাম নেই। কর্তাগিন্নি মিলে এ যে নন্দনকানন বানিয়ে ছাড়বেন দেখছি। সপ্তাহ শেষে শুক্রবার রাতে ফেরেন, শনিবার ভোর থাকতেই লেগে পড়েন, বিকালেও কামাই নেই। আর বলেন কেন ঘোষবাবু, আমার কোনো দিনই ফুলের শখ ছিল না, শ্বেতার পাল্লায় পড়ে এই অবস্থা। তা ভালো।
মিষ্টি হাসে ঘোষবাবু। শ্বেতার দিকে তাকাই। শ্বেতার চোখ দুটো নেচে ওঠে, বিজনের দিকে ছুঁড়ে মারে। ওর ঠোঁট দুটো সামান্য নড়ে। বিজন শুনতে পাই ছোট গলায়, অসভ্য কোথাকার। ঘোষবাবুর দিকে তাকিয়ে বিজন বলে, গোলাপ ফুলের ওপর চড়ুই পাখির বড় লোভ। কারই বা না আছে? সে তো সবারই আছে, তবুও এই চড়ুই অনিষ্ট করে বেশি। একটা একটা করে ঝাঁটা কাঠি বিজনের হাতে তুলে দেয় শ্বেতা। গোলাপ গাছকে কেন্দ্র করে বৃত্তাকারে পুঁততে থাকে বিজন। ঘোষবাবু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে। বাঁ হাতের কবজিতে যতবার চোখ পড়ে ততবারই সে তার মনে খোঁচা মারে পুরনো দিনের কথা। দগদগিয়ে ওঠে বুকের ঘা। কবজিতে সেঁটে থাকা ক্ষতটা চঞ্চল করে দেয় ওকে। তবুও তুমি বিশ্বাস করো, মা যা বলছেন তা সত্যি নয়। কি বললে? মা মিথ্যে কথা বলছে? আমার মাকে তুমি মিথ্যেবাদী বললে? হুঙ্কার দিয়ে ওঠে নিরঞ্জন। ছি ছি, আমি আবার কখন তা বললাম? একটা চর, সজোরে নিরঞ্জনের একটা চর সে তার গালে বসে। টেবিলের ওপর বিয়ের একটা ছবি বাঁধানো। নিরঞ্জন তুলে ধরে সেটা। তারপর আছাড়। কাঁচ ভেঙে যায়, ছবি ভাঙে না, মুক্ত হয়। সেই ছবিটা সোম থেকে শুক্র প্রতিদিন একবার দেখা চাই, দেখে শ্বেতা। শাশুড়ি রান্নাঘর থেকে ছুটে আসে ওদের ঘরে। তখন অশান্তি চরমে। শাশুড়ির হাতে গরম খুন্তি কেড়ে নেয় নিরঞ্জন। তারপর শাবল বসানোর মতো বসিয়ে দেয় ওর হাতে, বা হাতের কবজিতে। আর সেই থেকে সে তার ঘড়ি পরা ডান হাতে। তা নিয়ে কলোনির লোকেরা কম কথা শোনায়নি, কখনো সরাসরি কখনো আড়ালে। এই জন্যই ছুরি বরের কাছে নিত্যদিন ঠ্যাঙানি খায়। চাকরি করে বলে দেখো দেখি আদব কায়দা, মাথা কিনে নিয়েছে। বরটাও তেমনি, বউয়ের কামাই খেলে যা হয়। নাভির নিচে কাপড়, ডান হাতে ঘড়ি। রানী চললেন কামাই করতে, রানী ফিরলেন। চাকরি যেন আর কোনো মেয়ে করে না। দেখো গে, চাকরি ছাড়াও ওভারটাইম কিছু আছে কি না। এই ওভারটাইম বিষয়টা জানতে চায় শাশুড়ি। খোঁজ নিতে বলে নিরঞ্জনকে। নিরঞ্জনের কাছ থেকে দ্রৌপদী নামের কুৎসিত ইঙ্গিত পেয়ে তেলে বেগুনে জ্বলে ওঠে শ্বেতা। একটা মাছ দেখতে পায় চোখের সামনে, ঝোলানো আছে শূন্যে, নিচে জলে তার প্রতিবিম্ব। মাছ না, মাছের চোখ, গোল কয়েন, টাকা। লক্ষ্যভেদটা তুমিই করেছিলে, এখন বলো কিনা চাকরি ছেড়ে দিতে? লজ্জা করে না তোমার? মুখ সামলে কথা বলো। তুমি কি সম্পূর্ণ মাইনেটা আমাকে দাও? বাকি টাকা যায় কোথায়? সে কৈফিয়ত তোমাকে দেব না। যে নাকি গান ভালোবাসে, ফুল চর্চা করে, তার এই ব্যবহার। বাগান চর্চা থামিয়ে বিজন সে তার হাত থেকে কাপ নেয়, চায়ে চুমুক দেয়। এহ, জল হয়ে গেছে। যাক, আর জল দিতে ভুল করো না। শ্বেতা গোলাপ গাছে হাত বুলোই, হঠাৎ টেনে নেয় হাত। কাঁটা, ছুঁচলো কাঁটা। মিস্টার গোমেস আবার তাড়া লাগান সঙ্গী মহিলাকে। মহিলা গলা ছাড়ে শ্বেতার উদ্দেশ্যে। রান্নাঘরে কাপ প্লেটে ঠোকাঠুকির শব্দ হয়। সংযত গলা শ্বেতার।
এই তো হয়ে গেছে, যাচ্ছি। স্টেশনে, রাস্তায়, বাজারে মাঝে মাঝে শ্বেতার সঙ্গে দেখা হয়ে যায় পুরনো এলাকার লোকজনদের। তাদের সঙ্গে কথা হয়। কেউ দেখা মাত্র নাক বেঁকায়, পরে মুখ ঘোরায়। কালুর মা কিন্তু সোজাসুজি কথা বলে ওর সঙ্গে। প্রথম যেদিন দেখা সেদিন থেকেই খোঁজ খবর নেয়, কেমন আছো, খোকন এখন কত বড় হয়েছে। শ্বেতা ভিড় এড়িয়ে কথা বলতে কালুর মা হাত ধরে রাস্তার ধারে নিয়ে যায়। তা দেখতে দেখতে 16 বছর হয়ে গেল। কোন ক্লাসে পড়ে? এবারে মাধ্যমিক দেবে। তোমার কাছেই থাকে তো নাকি ইছাপুরে থাকে? বাপের বাড়ি? হ্যাঁ। নিরঞ্জন কিন্তু ভালো নেই, বেশ বুঝতে পারি। তুমি চলে আসার পর কেমন যেন চুপচাপ হয়ে গেছে। মা মরার পর মাথাটাও। তোমার কথা খুব বলে এখনো। সে তার শোনার আগ্রহ দেখে কালুর মা বলতে থাকে, আমাকে প্রায়ই তোমার গল্প করে, বলে লোকের পাল্লায় পড়ে নিজের পায়ে কুড়ুল মেরেছি। খোকনটাও যদি আসে, কত বড় হলো, কি করছে, কোনো খবরই পায় না। তুমি ছাড়া আর কারোর সঙ্গে একথা বলা যায় না। হার্ট অ্যাটাকে নিরঞ্জন কাবু হয়ে পড়েছে, পাড়ার ছেলেরা হাসপাতালে দিয়ে এসেছে। তুমি একবার চোখের দেখা অন্তত দেখে এসো। মাস তিনেক হয়ে গেল, সে তা দেখতে যায়নি, যেতে পারেনি। কি করবে? আদালত সাক্ষী। যে কোনো অত্যাচারিত মানুষ চায় অত্যাচার মুক্ত হতে। সে তা সই করেছে মাত্র। রক্তের উন্মাদনায় ওকে আদালতে হাজির করিয়েছে নিরঞ্জন। খোরপোশ দাবি করেনি শ্বেতা, কেবল নিরঞ্জনের প্রস্তাবে সম্মতি জানিয়েছে। স্বামী স্ত্রী সম্পর্কে আইনের দোহাইয়ে ছিন্ন হয়ে গেল। 2 বছরের খোকনকে কোলে নিয়ে আদালত থেকে বেরোনোর সময় নিরঞ্জনের কাছে প্রশ্ন রেখেছিল, আইন কি সব, আর কিছু নেই? নিরঞ্জন উত্তর দেয়নি, দিতে পারেনি। ও তোমাকে ত্যাগ করেছে ঠিকই, দ্বিতীয় বিয়ে কিন্তু করেনি, বা সেরকম খারাপ কিছু শুনিও নি ওর নামে। হিংস্র কোনো এক পশুর ধারালো নখ দিয়ে সে তার হৃদয়কে কে যেন খামচাই। দেখো শ্বেতা, আইনগতভাবে তোমাকে ত্যাগ করলেও এখনো কিন্তু নিরঞ্জনের বউ তুমি। মানুষে মানুষের সম্পর্ক, আইন কি করবে? তোমার কি হয়েছে শ্বেতা, মন খুলে বলো দেখি। শ্বেতা বিজনের কথায় উত্তর দেয় না। সপ্তাহে আড়াই দিন থাক, সপ্তাহে আড়াই দিন থাকি, তাতেও যদি মুখ বেজার করে থাকো। বিজনের পাশে বসে খবরের কাগজের পাতা উল্টাচ্ছিল শ্বেতা। চা করার ছুতো নিয়ে চলে গেল রান্নাঘরে। পেছন পেছন বিজন। এ কি, তোমার চোখে জল? কি হয়েছে?
12 বছর ঘর করছি। সে তার চোখের জল শুষে নিল হঠাৎ কোনো এক অদৃশ্য কাগজ, ব্লটিং পেপারের মতো। সমুদ্রের গভীরের গোপন পাহাড়ের মতোই রহস্য গম্ভীর ওর চাহনি। বিজনের 2 সপ্তাহ দেখা নেই, কোনো খবর পাঠায়নি, শরীর খারাপ নিয়ে গেল। পরিচর্যার অভাবে বাগান শুকিয়ে যাচ্ছে। সকাল থেকে সে তার মনটা খারাপ। কালুর মায়ের সঙ্গেও দেখা হচ্ছে না বহুদিন। মন খারাপ হলে সে তা ক্যাসেট চালায়, রবীন্দ্রসঙ্গীত। আজও তাই চলছিল। কালুর মা হন্তদন্ত হয়ে উপস্থিত। এসেই সে তাকে বকুনি, তোমার শরীরে কি এক ফোঁটাও মায়া দয়া নেই? মানুষের যা থাকে। তোমাকে এত করে বললাম, তুমি একটিবার চোখের দেখাটা পর্যন্ত দেখতে গেলে না লোকটাকে। লজ্জায় পড়ে যায় শ্বেতা। কতদিনের জমা থাকা প্রশ্ন যা নিজের মধ্যেই স্তূপাকার নিচ্ছিল, তা ওগরাতে থাকে এবার। বলতে পারেন কাকিমা, রামচন্দ্র বনে গিয়েছিলেন কেন? হঠাৎ এই প্রশ্নে কালুর মা প্রথমটাই চমকে যায়। তুমি জানো না? আপনি বলুন না দেখি, আপনার সঙ্গে মিলিয়ে নিই। কালুর মা সহজ ভাষায় বোঝানোর চেষ্টা করে, বাবার জন্য। সীতা বনবাসে যান কার জন্য? এ সময়ে এইসব প্রশ্ন তোমার মাথায় আসছে? আগে বলো তো কেন? শ্বেতা আবদার মাখানো গলায় পুনরায় অনুরোধ করে। বেশ বুঝতে পারছি, একটা রহস্য আছে। শ্বেতার তর সয় না। ধুর, বলুন তো। রামের জন্য। রাম কাকে খুশি করার জন্য এ ধরনের আদেশ দিয়েছিলেন? না প্রজা খুশি করার জন্য, তাই না? কালুর মা ঘাড় কাত করে। প্রশ্নটা অন্য জায়গায়। কোনটা ভালো, বনে গিয়ে প্রকৃতির রাজগৃহে বাস করা, নাকি নির্মম রাজপ্রাসাদে থেকে সিঙিহানা অন্তঃশুলনী ভোগ করা? ওসব বাদ দাও তো, একটু চা খাওয়াবে নাকি চলে যাব? না না, বসুন, আমি এক্ষুনি চা করে আনছি। চায়ের কাপে চুমুক দিয়ে কালুর মা বলে, সে তো পঙ্গু হয়ে বিছানায় পড়ে আছে, খোঁজ খবর কিছু রাখো? রক্তশূন্যতার রোগীর ছাপ পড়ে সে তার মুখে। লোকে বলে পয়সা থাকলেই সব হয়, তা হয় না শ্বেতা। সেবা পাওয়া যায় না, সেবার নামে অষ্টরম্বা, লুটে পুটে খাচ্ছে সব। ওর ঘরে গিয়ে দেখি হেগে মুতে মাখামাখি করে একসা। বেচারাকে দেখে ভীষণ কষ্ট লাগলো, কেউ নেই যে দেখবে। একটু জিরিয়ে নেয় কালুর মা। বললাম সে তাকে খবর দিই, রাজি হলো না। এখন খবর দিলে লোকে বলবে অসময় তাই। আবার একটু বিশ্রাম। ছুটে এলাম তোমার কাছে। একটা শিলা, ধোঁয়াটে ধূসর বর্ণের শিলা, যার উচ্চতা 2 ফুট কি 2.25 ফুট। আনমনা শ্বেতাকে দেখে কালুর মার মনে হয়, ধাক্কিয়ে চেতন আনার চেষ্টা চালিয়ে যায়। আমি বলি কি, যা হবার হয়ে গেছে, তুমি এবার বাড়ি যাও, ওখানে গিয়ে থাকো, নয়তো নিরঞ্জনকে নিয়ে এসে তোমার কাছে রাখো।
শিলার ভাব নমনীয় হতে থাকে। কালুর মা অভিজ্ঞতায় টের পায়। সে তার অন্তরের অস্থিরতার বহিঃপ্রকাশ ঘটতে থাকে ক্রমশ। নিজের মানবিক বৃত্তি থেকে যন্ত্রণার পাপড়িটাকে না খসানো পর্যন্ত কালুর মা চেষ্টা চালিয়ে যেতে থাকে অনবরত। বিজন থরথর করে কাঁপতে শুরু করে। অকস্মাৎ প্রচণ্ড বৃষ্টিতে ভিজে ঝড়ের দাপটে দাঁড়িয়ে দাঁড়িয়ে মানুষ যেমন কাঁপে, রাগে টকবক করে ফোটেও। আশ্চর্য, কে এই লোকটা? এটাই তাহলে খোকনের বাবা? খোকনের সঙ্গে দেখা হয়েছে কবার, মাঝে মাঝে আসে, সে কথাও জানে, মায়ের সঙ্গে দেখা করে চলে যায়। কিন্তু মাত্র 2 সপ্তাহতেই এত কাণ্ড! তুমি আগে বলতে পারতে, আমি আর আসতাম না। আমি শালা নিজের বউ ছেলে মেয়ে ফেলে ছুটে আসি কিসের টানে? ওভাবে বলো না। কাকুতি মেশানো শ্বেতার মোলায়েম কণ্ঠে বিজন আরও ক্ষিপ্ত হয়ে ওঠে, খেদ ছড়াতে থাকে, যার ছাঁট বৃষ্টির অনুবিন্দুর মতো হয়ে সে তার গায়ে ছুঁচ বেঁধায়। লক্ষ্মী সোনা, রাগ করো না, হিংসে না। মানুষটাকে দেখো কি অবস্থায় পড়ে আছে। আমি তো তোমার কাছে কৃতজ্ঞ, বলো। তুমি কি আমাকে বাচ্চা ছেলে ভাবো? আমি বুঝি না কিছু? নিজের তর্জনী নিজের ঠোঁটে চেপে ধরে শ্বেতা। আস্তে আস্তে কথা বলো, মানুষটা শুনতে পায়। শুনুক, বিয়ের পর থেকে যে তোমাকে। শ্বেতা হাতের চেটো দিয়ে চাপা দেয় বিজনের মুখ। অসাবধানতায় চোখ থেকে ঝরে পড়ে ফোঁটা ফোঁটা জল। মুখে তার চিহ্ন নেই, মুখে পোষা হাসিময় স্নিগ্ধতা। বিজনের চোখেও জল। অসাবধানতায় চোখ থেকে ঝরে পড়ে ফোঁটা ফোঁটা জল। তুমি বোকা নাকি? মুছিয়ে দেয় নরম স্নেহমাখা হাত দিয়ে। নিরঞ্জন দাঁড়া সাপের মতো মাথা উঁচু করে তাকিয়ে থাকে ফ্যালফ্যাল করে। ইচ্ছে করে ওদের দুজনের সামনে গিয়ে দাঁড়ায়, সে সম্বল নেই, মাজা পড়ে গেছে। ফ্ল্যাটের পেছনের অংশে 4 ফুট 10 ফুট বারান্দা, তক্তপোষ একটা, তার ওপর শুয়ে শুয়ে দিন কাটে নিরঞ্জনের। মলপাত্র হাতে ধরে শ্বেতা, অফিস যেতে পারে না, খাইয়ে দেয়। ওর কোলে মাথা রেখে খেতে খেতে নিরঞ্জন কেমন যেন হয়ে যায়। ওর চোখের জল আঁচল দিয়ে মুছিয়ে দেয় শ্বেতা। নিজেরটা তখন বাঁধ মানে না। শব্দহীন ওর চোখের ভাষা বড় অসহায় করে দেয় শ্বেতাকে। নিয়ে এলে যখন বারান্দায় কেন, ঘরে তোলো। বিজন বারান্দায় যেতে চায় না, যেতে হয় বেসিনে হাত ধুতে, বেসিনের ওপরে দেয়ালে টানানো দড়িতে গামছা মেলতে। উল্টো দিকে তাকায় না, তাকালে দেখতে পেত নিরঞ্জন ওর দিকে তাকিয়ে আছে, বুঝতে পারত না ও চোখ ঘৃণার না কৃতজ্ঞতার। কলকাতায় নিরঞ্জনের অফিসে গিয়ে চূড়ান্ত অপমান সহ্য করতে হয় শ্বেতাকে। শ্বেতা বিপরীত প্রতিক্রিয়া ব্যক্ত করেনি। ছুটি ছাটা নিয়মিত করতে হবে না, যতদিন চলে চলুক, না হলে স্বেচ্ছা অবসর তো আছেই।
কাঁচা রক্তের দাগ নিরঞ্জনের মধ্যে। উত্তেজনায় উঠে দাঁড়াতে চাইল, পারল না, শুয়ে পড়ল আবার। গজরাতে থাকে শুয়ে শুয়ে। কি, আমার অফিসের লোক আমার বউকে অপমান করেছে? ঠিক আছে, দেখছি আমি, দেখাচ্ছি। শ্বেতা অপ্রকাশে হাসে, অনুচ্চারণে বলে, সারা জীবন তোমার বউকে ভারী দেখেছ, এখন কি দেখার আছে আমি জানি। শ্বেতা ছুটে যায় নিরঞ্জনের কাছে। বুঝতে পারে ও অসুস্থ হয়ে পড়েছে উত্তেজনায়। তাড়াতাড়ি ডাক্তার ডেকে আনে। শ্বেতা, তুমি এখনই ম্যারেজ রেজিস্ট্রি অফিসে যাও, বি ম্যারেজ করতে গেলে কি করতে হবে জেনে এসো, ব্যবস্থা করো। দীর্ঘশ্বাস পড়ে শ্বেতার। তার আর দরকার নেই, এই বেশ আছি। না না, আছে, আমি আর কদিন, এরপর খোকনের ভবিষ্যৎ আছে, তোমার কিছু একটা। একটু দম নিয়ে আবার বলে, আমি রিটায়ার করলে পেনশন পাওনা টাকা পয়সা পেতে তোমার কোনো অসুবিধা না হয় তার ব্যবস্থা করে যাব, না হলে ওই শালারা তোমায় কিছু দেবে না, লোকে ভাববে যা খুশি ভাবুক। মিস্টার গোমেসের কথা মতো সঙ্গী মহিলাটি শ্বেতাকে সই করানোর পর বারান্দায় গিয়ে ফর্মটা এগিয়ে ধরে নিরঞ্জনের সামনে। নিরঞ্জন তাকিয়ে আছে প্যাট প্যাট করে, পাথুরে স্তব্ধ দৃষ্টিতে খোদিত অন্তহীন তারাখসা প্রশ্ন। আজকের পাঠ এখানেই শেষ। গল্প পাঠ ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর নিজের বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর আজ যারা নতুন আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনার একটি সাবস্ক্রিপশান আমাকে আরও অনেক নতুন গল্প পড়তে অনুপ্রেরণা যোগাবে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।